আমরা গাছটা দেখো একবারটা ইয়ে করে দাও, কাটে দাও,
তা আমি কইছি যে জিঙ্গে ধরে না কিছু না টাইনে নামায় দাও।
কাটে ফেললে গাছটা রে।
হ্যাঁ, আমরা গাছ, এই যে নারকেল গাছ, এই যে ফুল গাছ, এখানে ফুল আছে,
আমরা গাছখানায় কদিনে কি বড় হলো
হুম, এই বর্ষাতে না আরো বেশি ভালো হয়েছে, এত সুন্দর হয়েছে।
দেখুন, বিলেতি আমরা ধরেছে কেমন।
নালতা শাকগুলো নষ্ট হয়ে গেল, তুলে নিয়ে এসে গা।
ফুল গাছে এখানে ফুল আসছে, ওর টাইনে নামায় দিতে হবে
হুম, এদিক দিয়ে যাবো না, এদিক দিয়ে তো যাওয়াই যাবে না, এটা অবস্থায় চাইছিস তা।
না।
এই দেখ আমাদের এই ফুল গাছটাতে এগুলোতে ফুল এসে গেছে, এখানে তুলে তুলে ফুল লাগান এত
এইটাই এইদিকে দিচ্ছে,
এত সুন্দর পরিষ্কার করছে, এখন আবার পুরো বাগান হয়ে গেছে বৃষ্টিতে।
পেয়ারা গাছ টাছগুলো কেটে দিতে হবে, কিছু কিছু গাছ মানে ডাল ফল
আবার দিবে না।
ডাল কাটি দে বাবা, গাছ কাটিস না,
কেটে দিতে হবে। এগুলো ফালতু ফালতু তোমরা কাঁঠাল করলে এগুলো খাওয়াই যাবে না।
আর খাবো না বাবা, আর
দেখুন বারো মাসের ইঁচড়ের সাইজ,
এবার দেখলাম একটু, এখন দেখি যে একবারে নষ্ট হয়ে গেছে, খাওয়া যায় না কাঁঠাল।
এটা হচ্ছে বারো মাসের ইঁচড়। মানে এটা আমরা ধরুন খাই নাই, যখন ছোট ছিল ইঁচড় ছিল তখন রেখে দিয়েছিলাম, এখন আর খাওয়াই যাবে না। একটা কেটেছিলাম সেদিন, খাওয়া যাচ্ছে না, ভিতরে পুরো শক্ত, কোনো মিষ্টি নেই। মানে এটা শুধুমাত্র ইঁচড় স্পেশালিস্ট, বারো মাসে ধরবে ইঁচড় হবে, ইঁচড় অবস্থাতে খেয়ে নিতে হবে, এটা কাঁঠাল করা যাবে না। এই যে আমরা কিছু কিছু রেখেছিলাম ওগুলো সব নষ্ট হয়ে গেছে।
পাতা আছে শাকগুলো,
হ্যাঁ, এরকম
হুম,
নালতে শাকটা।
পাতা লালতে শাকের,
হ্যাঁ, আর দেখ কয়দিন ধরে এদিকে আসা হয় নাই, বৃষ্টির জন্য আসি নাই।
হ্যাঁ,
আর এই যে
আমি তো জীবনে এত বড় পাতা দেখিনি লালতে শাকের।
সকালে আমি ফুল ছিঁড়তে আসি দেখে তো ওই জন্য ডেকে নিয়েছিলাম বাবা।
ওরে লালতে শাকের পাতা সাইজ দেখুন।
আর শাকগুলো কি সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে কচি কচি শাক। আজকে কি দিয়ে রান্না হবে শাক দিয়ে?
শাক দিয়ে শাক দিয়ে আর মুসুরির ডাল দিয়ে রান্না করলে হয় না?
হুম, তাও হয়, কিন্তু ভালো লাগে।
গাছগুলো যখন ছোট ছিল তখন মোটামুটি ঠিক ছিল, এখন গাছগুলো বড় হয়ে যাচ্ছে, পুরো একেবারে ঘিঞ্জি হয়ে গেছে। এত গাছ লাগিয়ে দিয়েছি যার গাছ লাগাবার কোনো জায়গা নেই। এখন তো গাছ লাগাবার সময় খুব আফসোস লাগছে যে গাছ লাগাতে পারছি না। আমি তো প্রত্যেক বছর গাছ লাগাই,
এই কাঁঠাল এই সব গাছে ই দে তো, ডাল কেটে কেটে ঝুড়িয়ে দে।
ডাল কাটতে হবে। তো আমি একবার যাবো আজকে আর কি গাছের দোকানের ওইখানে, কারণ পিসার কিছু গাছ লাগবে। আর একজন আমাদের বাড়িতে এসেছিলেন আমাদের সাবস্ক্রাইবার, ওনারও কিছু গাছ লাগবে, যে কারণে আজকে একবার যাবো। কিন্তু আমার গেলে পরে আর কি না কিনে আমি থাকতে পারি না।
গাছ আর আনবি না কিন্তু।
না, আমার একটা গাছের শখ আছে।
ওই যে আবার দেখছো মা, কি গাছ?
না কি বলো তো কি গাছ? বারো মাসের সজনে গাছ।
সজনে গাছ। হ্যাঁ, ওইটা আনতে পারিস, ওইটা এনে ওই মাঠে লাগাবি।
হ্যাঁ, ওই সজনে।
বাজার করবো না ভেবে তারপরে দেখছি সব বাজার লাগবে। কটা নদীর মাছ পেয়েছি একদম মনের মতন, পাবদা, ট্যাংরা, একটা জিওল নদীতে পেয়েছে। মাছ আজকে আনার দরকার ছিল না, কিন্তু মাছ কটা দেখে আর রেখে আসতে পারলাম না।
ও ফ্রেশ, ফ্রেশ মাছ। এই সাইজটা খেতে ভালো লাগে না?
হ্যাঁ, এ মাছ যা দিয়ে রান্না করবে।
কালার কি নদীর মাছ দেখে বোঝা যাচ্ছে, গ্লেজ আলাদা।
হুম, আর ওটা এটা ট্যাংরার একটা কই আছে।
কিন্তু কাকা কি মাম ধরতেছে ওই দেখবে দিতে
খাবে তুমি একটু পাবদা মাছ? পাবদা মাছ খাবে তুমি?
কি রে ধরতে দিল না কাকা।
হ্যাঁ, এটা জিওল, এই জিওলটার কালার দেখো শুধু।
এই বাইমগুলো, এই সাইজের বাইমগুলো আবার খাইতে খুব ভালো লাগে।
মরে গেছে না, পাকা
হলুদ হয়ে গেছে।
হ্যাঁ, মরে গেছে।
জিওল ওরা।
এই জালে লেগেছিল না, জালে ধরেছে, এই দেখো জালের দাগ, ওই জন্য মরে গেছে।
হুম, মাছ হবে এখন খুব নদীতে।
হুম,
খড় পচে কি অবস্থা, মাটির সাথে মিশে যাবে কদিন পর। কি মাছ রাঁধছো তোমরা?
পাবদা মাছ।
ছোট পিসিকে ডাকতে পারতাম পাবদা মাছ রান্না করার জন্য।
পিসি বলে পিসিকে ডাকিয়ে নিয়ে আসলে ভালো হতো। তো বাবা নিয়ে এসে রান্না কর।
ছোট পিসিকে যেই ফোন করে বলা হতো, পিসি আসো পাবদা মাছ আনছে বাবা, রান্না করতে হবে, পিসি বলবে না আমি যাবো না, আমি খাবো না পাবদা মাছ।
ও বলবে আমি খাবো না তো আমি যাবো না। ও যতবার
পাবদা মাছ রান্না করার হলে পিসির কথা মনে পড়ে।
যে কয়বার আসলো আমাদের বাড়ি সেই কয়বারই পাবদা মাছ।
পিসি বলে আমার বিয়ে বিয়ে ঠিক হবে তখনও বলে সেই পাবদা মাছ ভাজতে গেছিল।
হ্যাঁ, সেদিন তো রান্না করেছিল।
ট্যাংরাগুলো দারুণ আছে বলো, বাবা কি
হুম, এই যে ট্যাংরাগুলো কত সুন্দর হয়েছে,
এটা
সাইজ ট্যাংরার।
এই যে, আর জিওলটাও কত বড় ছিল।
জিএলটাও দেখ কত বড় জিএল ছিল।
হ্যাঁ
এ কোনো তরকারি দিবা না, ওই খালি শুধু ওই সর্ষে বাটা আর পোস্ত বাটা দিয়ে আর কি রান্ধবো।
হুম, পাবদা মাছ আর ইয়ে ট্যাংরা মাছ
হুম,
ওগুলো কি করবো
ওইগুলো ওরাই দেবা না।
রাঁধবেন আজকে?
না আজকে রান্ধবো না।
আমি জানি না তো,
একদিনে এত খেলে আর স্বাদ পাওয়া যাবে না মাছের।
এত টেস্ট পাওয়া যাবে জিওল মাছের, ট্যাংরা মাছের, যে কোনো একটা মাছ খেতে হবে তবে।
হুম, একটা মাছই খেতে হবে। বাবা তো আবার সকালবেলা বলেও দিল যে আর এই মাছ দিয়ে দুদিন চালাতে হবে,
কইছে আবার না সকালে আবার
আবার মাছ নিয়ে আসে।
আবার কেন সকালে মাছ নিয়ে চলে আসে।
আমাদের বাড়ির মাছ কতদিন ধরে থাকে বলো তো?
বাবা অনেকদিন করে মাছ খেতে।
তোদের পুকুরটা যা পরিষ্কার। কি নিচ্ছ কাকা?
পেয়ারা বাবা, ওটা পেয়ারা নিয়ে যায়, পেয়ারা তো নাই,
হুম, আছে পেয়ারা।
ওই দুই একটা আছে।
বোম ফুটলো মনে হলো,
আজকে আমার এই মাছ ভাজতে আমার মুখ আজকে গেছে, কালকে দেখবি কতগুলো
দেখি তাও তো তেল
তাহলে দেখি ফুটে
ফোসকা পড়ছে দেখছি, বুঝলা? এবারে পাবদা মাছ আনবো, তুমি রান্না করবা।
ভেজে দিতে বলবো, রান্না করে দেবো তুমি।
একটা থালা না তো না হলে
না না আমার কোনো কিছু ডাল কিনে
সোনা কই রে সোনা,
খেপিতে বলে এই যে
কি এটা বোম ফুটলো না এখানে?
পারিনি।
আমি ওই ভিতর থেকে শুনতে পেয়েছি ফট করে ফুটে উঠলো।
এখানে
ওই দেখো ছাপ পড়ে গেছে পুরো। ডাকিস দেখবে, ডাকিস আমাদের একটাই লিটল ডাকিস আছে। ওই দেখো, ওই যে ওই যে ওই যে ডাকিস। এটা কে? হ্যাঁ এই এই কি সুন্দর দাঁড়িয়ে রয়েছে দেখ, ওরা সুইমিং করবে এখন।
না না ঢুকিয়ে যাবো।
খায় লোকে। আমার দাদা যদি ডিম না খেতে পারে তাহলে মুরগি পুষে লাভ কি আছে?
ছেড়ে দিয়ে দেখো কি হয় তাহলে।
আসো বাবা।
মারামারি করে না ওরা?
কুড়িটা আছে বাবা, কুড়ি একুশটা, একুশটা, একুশটা,
কুড়িটা ওই পালিয়ে আসছে, পালিয়ে আসছে। বাবারে অতগুলো মুরগি তুমি তো ঢুকাতে গেলেই তো খুঁজে না পাও তখন। ওরে বাবা পালায় পালায় পালায়, চলে আসো বাইরে চলে আসো তোমরা সবাই ঘুরতে যাও। আয় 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 আয়
একুশটা, একুশটা।
আয় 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 আয়। বাবা তুই তো আবার ওপর দিয়ে হাঁটছিস রে। এটা পুরো দেশি মোরগ বলো বাবা।
হ্যাঁ বাবা, এগুলো এই এগুলো সেই পরে চারটা কিনেছিলাম, তার ভিতরে দুটো ইয়ে হলো আর দুটো আছে।
হুম হুম। মুরগিগুলো এত দস্যু, একটা একটা লোমগুলো ছাড়িয়ে দিচ্ছে দেখুন কিরকম মুরগির গায়ের, মারামারি করে করে। কত বদমাস এই দেখুন।
আমাদের টমেটো
হুম। পাবদা মাছের দেখবা ছোট ছোট করে টমেটো কেটে দিলে খুব ভালো লাগে কিন্তু খেতে।
দাও, দুটো টমেটো। হ্যাঁ
নিয়ে এসো বোধ।
কি অবস্থা এক একটা।
সব ডিজাইন করেছি আমরা, বুঝলি বাবা। আয় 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 আয়।
তোরা আজকে সাবধানে থাকিস বুলেট আর খেন্টির হাত থেকে। মা এত সুন্দর উনুন বানায়, মায়ের কাছে উনুনের অর্ডার আছে, কিন্তু মা দেয় না, বলে না আমি বানিয়ে দিতে পারবো না। উনুন দিলে নাকি কি হয় গো মা?
এ ঝামেলা লাগে খুব,
উনুন দিলে নাকি ঝামেলা লাগে, মানে যাকে দেবে তার সাথে নাকি ঝামেলা হয়।
ওই কারণে
খ্যান্তকে মা উনুন বানিয়ে দিয়েছিল, এখনো পর্যন্ত ঝামেলা হয় নাই। সেই জন্য যে বলে উনুন বানিয়ে দিতে, মা বলে না আমি পারবো না উনুন বানিয়ে দিতে।
পারবো না।
এই মাসি
হুম, বলে দিদি একটা উনুন করে দে, আমি আমি নিবি কি করে, আমি টোটোতে করে নিয়ে যাবো। আমাকে না বোনো আমি তোমার উনুন বানাই দেবো না, আর কিছু বলো ঠিক আছে, কিন্তু উনুন আমি বানাই দেবো না।
যদি ঝামেলা হয়।
যদি আমার বোনের সঙ্গে ঝামেলা তখন আমি টিকতে পারবো নাকি বাড়িতে?
এটা আবার কেমন বাঁধা দেখুন
না
তো
তার দিয়ে।
ওই ওই যেটা বললি না,
বেঁধে রেখেছি, ও বড় না।
হ্যাঁ
তোর নোয়া যার সাথে ঝামেলা করে, তোর মা ঝামেলা করেছে, তোর নোয়া যা ঝামেলা করে নাই।
ও মানে খ্যান্তর কথা বলছো।
আমি পোস্ত সর্ষে দিয়ে নামাবো।
সেন্ট বেরিয়েছে ভালো, বেশি আস্বাদ হইবে।
হুম,
বাহ, মাছগুলো গোটাই আছে। মাছগুলো যা ল্যাক প্যাক করে।
ভালো লাগে তো।
এই দেখুন এই গাছগুলো নিলাম আজকে। এই যে লাল আমলকি, বারো মাসের ইঁচড়, কেজি জাম, এই যে বেলেতে আমরা গন্ধরাজ লেবু, এই যে পাকিস্তানি লেবু, আর এগুলো হচ্ছে সব বারো মাসের আম। এই জায়গাটা গাছের এত ভ্যারাইটিস আছে না, প্রচুর রকমের গাছ আছে। আর এখানকার গাছগুলো সব থেকে ভালো। আমি অনেক জায়গা থেকে গাছ নিয়ে লাগিয়েছি, কিন্তু এই গাছটা সব থেকে ভালো। তো আমার বাড়িতে তার কোনো জায়গা নাই, তো ছোটো পিসি ছোটো পিসি একটা জায়গা তৈরি করেছে, মোটামুটি পঞ্চাশটার মতো গাছ লাগানো যাবে। তো এখানে উনপঞ্চাশটা গাছ আছে, নিয়ে যেয়ে ওখানে লাগাবো। এই গাছটা আমি প্রথম দেখলাম, পাকিস্তানি লেবু, পাতি লেবু। গাছে কোনো কাঁটা নেই দেখুন, লেবু গাছে তো কাঁটা থাকে, পাতি লেবু গাছে, কিন্তু এই গাছে কোনো কাঁটা নেই। এই দেখুন। আর বলছে লেবুটার ভিতরে একটাই বীজ হবে। এই পাতাটার কালার দেখুন, একদম পুরো সেই কচি কলা পাতা কালার, হেভি লাগে এই কালারটা। গাছ আর কিছুদিন আগে লাগাতে হয়, আর এক মাস আগে লাগাতে হতো। এই তো টোটো চলে এসছে মনে হচ্ছে। এটা কি আছে? মোসাম্বি। তো আপনারা অনেকে জানতে চান যে এই জায়গাটা কোথায়, আমি ফোনে ফোন নাম্বার দিয়ে দেবো আমি ডেসক্রিপশানে। এখানকার চারার কি বলুন তো একটা গ্যারেন্টি থাকে, যেটা বলবে সেটাই, মানে এক একটু এদিক ওদিক হবে না, ওটাই প্লাস পয়েন্ট। বারো মাসের যে ইঁচড় হয় আমি জানতামই না, এই কাকুর কাছ থেকে নিয়ে গিয়েছিলাম। এবার আমাদের বাড়িতে যারা যারা দেখেছে, যারা বেড়াতে আসে আমাদের বাড়িতে দেখে, তারাই দেখে বলেছে কোথা থেকে নিয়েছেন গাছগুলো। অনেকে জানেই না যে বারো মাসের ইঁচড় হয়। তো এই গাছটা খুব রেয়ার, খুব কম জায়গাতে আছে, ওই জন্য একটু বেশি করে নিয়ে নিলাম। এরকম জায়গায় থাকতে কি সুন্দর লাগবে, পুরো ফাঁকা জায়গা আর বাগান, হেভি লাগবে বলো এখানে থাকতে।
একদম পুরো শুনশান জায়গা।
হ্যাঁ, এগুলো সব ইনডোর ট্রি। ওই দেখুন পাড়া ঘুরতে বেরিয়ে গেছে, চারটে বাচ্চা এখন বিছানাতে কোনো মতেই থাকলো না, বেরিয়ে গেছে ঘুরতে। কি রে পাড়া টোকানি,
বলে বাবা আমরা তো অল্প কিছু যাই ঘুরতে।
ভালো হয়েছে, দেখি তোকে কে কোলে নেয় এখন। দাদা চলে গেছে।
যা ঠাম্মির কোলে যা।
আসো দেখে আসো তো, এই দাদা আসো, আসো শোনা, এই যে এই যে দাদা আসো, আসো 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 আসো।
আসো আসো আমার কাছে আসো, দেখি তো দেখি তো।
আমার কাছে আসলো না আজকে, আমার সকালবেলা তোর বাবার কাছ থেকে আমার কাছে আসে নাই,
কেন আসে নাই বলো তো? তুমি নিতে গিয়েছিলে না বাবার কাছ থেকে?
ওই জন্য মনে হয় আসে নাই।
বাবার কোলে যদি থাকে তো আমার কোলে আসবে না, আর বাবাকে দেখলে আমার কোলে থাকলে বাবার কোলে চলে যাবে। আজকে সকালে কি হয়েছে, ঘুম থেকে উঠেছে, দিয়ে মা এমনি ইয়ার্কি মেরেছে খানিক, বাবার কোলে ছিল, বাবার সঙ্গে ঘুরতে যাবে বলে রেডি হচ্ছিল। দিয়ে মা বলেছে না যেতে দেবো না, জোর করে কোলে নিতে গেছে। সেই থেকে সকাল থেকে এখন আর মা মার কোলে যাচ্ছে না।
তোর বাবার কাছ থেকে আমি নিতেই পারি না ওরা আজকে, তখন ঘুম থেকে উঠছে এত চেষ্টা করা আমার জন্য।
আর ঘুমের থেকে উঠে বাবার সঙ্গে ঘুরতে হবে, বিকালে ঘুরতে হবে। ওই ঘুরতে বেরোনোর টাইমে কেউ যদি ওকে আর ধরে বা আটকায়, তার সঙ্গে আর কথা বলবে না।
সকাল থেকে আমার কাছে আসে নাই, তোর বাবার কাছ থেকে।
একটু ভয় দিয়ে দাও, আমি একটু ভয় দিয়ে দাও, আমাকে জোর করেছো কেন?
তুমি আসবে না শোনা? আমি আর জ্বলাবো না তোমার, আমি আর জ্বলাবো না তোমার।
দেখুন দেখুন ঘুমু দিতে বলবো, কেমন ঘুমাবে দেখুন। শোনা ঘুমু দিয়ে দাও তো, ঘুমু দিয়ে দাও।
আদর খায় এটা।
আবার ঘুমু দিয়ে দাও, আবার ঘুমু দিয়ে দাও, আবার ঘুমু দিয়ে দাও, আবার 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 ঘুমু দিয়ে দাও। হ্যাঁ
ওরে বাবা কত ঘুম।
এইটুকু একটু ঘুমু দিয়ে দাও,
হ্যাঁ এবারে
এইটু ঘুমু দিয়ে দাও। একটু একটু ঠাম্মিদের রাগ দেখিয়ে দাও তো, ঠাম্মিদের রাগ
একটু রাগ দেখাবো শোনা দাদা।
রাগ দেখিয়ে দাও তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটু এরকম করে, এরকম করে রাগ দেখিয়ে দাও ঠাম্মিদের।
শোনা, তোমার দাঁতটা কই গেছে না? ওই দেখো দাঁত, ওই দেখো।
এই যে
আগে ঠাকুমার সঙ্গে ঘুরতো, খুব মজা লাগতো। ছোট ছেলে কিছু বলতে পারতো না, কোলে বসে ঘরের মধ্যে থাকতো। এখন আর যদি বসে থাকে বসে থাকে, এখন আর যায় না।
তার কাছে যাবে,
যে বসে থাকে তার কাছে যায় না।
যে আর কি কোলে দিয়ে হাঁটতে না পারবে তার কোলে যাবে না।
বসে থাকলে তো তাকে যাবে না,
এই গালে একটা আমি দিই, এই গালে না, এই গালে দিই, হ্যাঁ এই গালে দিই, এই গালে, এই গালে, এই গালে, এই গালে, এই গালে।
সেই পাতাটা ছেড়ে দিচ্ছে এখন।
একটু ঘুমো দিয়ে দাও, ঘুমো দিয়ে দাও, একটু ঘুমো দিয়ে দাও, হ্যাঁ একটু ঘুমো দিয়ে
তাহলে আমি এখন ঘুম থেকে উঠলাম তো।
বলো বাবা।
দাও।
আদর দেখো, চোখ বন্ধ হয়েছে নাকি দেখি তো
না চোখ বন্ধ হয় না।
দাদা, চোখ বন্ধ হয়েছে?
কি ঘুম দেখছো তাহলে?
আদর
ও বাবা।
ঠাম্মি বের করতে যাবে, যা ঠাম্মির কাছে যা,
কোনো কিছু তো হচ্ছে না, তখন আমি নিতে নিয়ে আসলাম বাবার কাছ থেকে।
যা ওই যে ঠাম্মি বের করতে নিয়ে যাবে, যাও।
দেখো ঘুমাচ্ছে। আর হ্যাঁ নে নে এবার তুই নে, নে এবার
এই নে নে নে, এই নে, একটা কথা শিখেছে নে, এই নে নে, মানে যার করে যার ইচ্ছা হবে তাকে বলে এই নে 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 না না।
হুম হুম ওরে বাবা রে।
ওই যে ঘুমাচ্ছে মা।
আমাদের কি বলুন তো, জায়গা কম হয়ে গেছে, গাছে আর ধরছে না। এই যে যে কলা গাছগুলো হয়েছে, আমি দোকানে কথা বললাম, মানে গাছের দোকানে, তো ওনারা বললো যে এক জায়গায় দুটো করে কলা গাছ রাখা যাবে। আর আমাদের কি বলুন তো, এক জায়গায় অনেকগুলো কলা গাছ বেরিয়ে গেছে, ঘিঞ্চে হয়ে গেছে, যে কারণে কলাগুলো বড় হচ্ছে না। নাহলে এই কলাগুলো পুরো অনেক বড় হবে, একটা পুরো মাটি পর্যন্ত চলে আসবে। তো দেখি কালকে কিছু কলা গাছ তুলে ফেলে দেবো। যদি আমাদের আশেপাশে কেউ ভিডিওটা দেখে থাকেন, যদি এই কলা গাছ লাগে অবশ্যই চলে আসবেন, আমাদের বাড়ি থেকে নিয়ে যাবেন। এমনি তো আমাকে ফেলে দিতে হবে।
ওই লাল কলাগুলো লাগালাম, আর এগুলো একদম ফাঁকা ফাঁকা করে রাখবো, একটা দুটো করে গাছ রাখবো, এত গাছ রাখবো না। আর আজকে ছোট্ট একটা ব্লগ করলাম, বাড়িতে যা হলো এসব নিয়ে একদম সিম্পল একটা ব্লগ। কেমন লাগলো জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।